১ আগস্ট থেকে কার্যকর হবে ইউএসের অতিরিক্ত ৩৫% শুল্ক। এর আগে বাংলাদেশি তৈরি পোশাক পণ্য শুল্কমুক্ত বা স্বল্প শুল্ক ধারায় আমদানি হতো। পোশাক কারখানাগুলোর জন্য এই নতুন ট্যারিফের বোঝা গায়ে নিয়ে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়বে, যার ফলে লাভের মার্জিন আকস্মিকভাবে কমে যাওয়ার আশঙ্কা করছেন পোশাক কারখানার মালিকরা। তবে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আতঙ্কিত না হয়ে আলোচনাকে গুরুত্ব দিতে হবে। আমেরিকার এই ঘোষণার বিপরীতে চলছে সংলাপ, তাই আগেই উদ্বেগ ছড়ানো হলে তা পুরো প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। গত ৮ বছরে দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি প্রায় ৫০% বৃদ্ধি পেয়েছে, কিন্তু একই সময়ে কর্মসংস্থান মাত্র ১১% বৃদ্ধি পেয়েছে, যা জবলেস গ্রোথ হিসাবে চিহ্নিত হচ্ছে। এমন অমিল থেকে বোঝা যায় যে অর্থনৈতিক সমৃদ্ধির ফলাফল সরাসরি কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি। গবেষকদের মতে, কর্মসংস্থান বৃদ্ধির পেছনে কেবল বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ নয়, অভ্যন্তরীণ বিনিয়োগের ওপরও গুরুত্বারোপ করাই সমাধানের পথে সহায়ক হতে পারে। বাংলাদেশ ইনস্টিটিউট অফ ব্যাংক ম্যানেজমেন্টের একটি গবেষণায় দেখা গেছে, দেশে পাচার হওয়া প্রায় ৭৫% অর্থ লেনদেনই নকল আমদানি রপ্তানি ঘোষণার মাধ্যমে সংঘটিত হচ্ছে। ৩৭টি ব্যাংকের কর্মকর্তাদের তথ্য বিশ্লেষণ করে Enforcement Status of the Standards to Prevent Trade Based Money Laundering শীর্ষক এই রিপোর্টে উঠে এসেছে। সংশোধিত মুদ্রা পাচার প্রতিরোধ আইন কার্যকরের পর কাস্টমস গোয়েন্দা বিভাগ তদন্ত করা ৯৫টি মামলার সবটি ট্রেড বেসড, যা ক্রিমিনালদের বড় পরিমাণ তহবিল সরানোতে সহায়তা করে। একটি ২০২৪ সালের হোয়াইট পেপারে বলা হয়েছে, এর ফলে প্রতি বছর আনুমানিক ১৬ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বিদেশে চলে যায়, যা দেশের মোট বার্ষিক স্বাস্থ্য বাজেটের চেয়েও অনেক বেশি। ব্রিটেন ও ওপেন এআই ২১ জুলাই ২০২৫-এ একটি স্ট্র্যাটেজিক পার্টনারশিপে সম্মতি জানিয়েছে, যার ফলে ব্রিটেন তাদের এআই নিরাপত্তা গবেষণা জোরদার করবে ও যুক্তরাজ্যে এআই অবকাঠামো, বিশেষ করে ডেটা সেন্টারে বিনিয়োগের সুযোগ অনুসন্ধান করবে। এই অংশীদারিত্বে সরকারের পক্ষ থেকে আগামী ৫ বছরে গণপ্রচলিত কম্পিউটিং ক্ষমতা ২০ গুণ বাড়াতে ১,০০০ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ পরিকল্পনা করা হয়েছে। প্রযুক্তি প্রতিমন্ত্রী পিটার কাইল বলেন, এআই হবে এনএইচএস সংস্কার, অপরচুনিটি এর ব্যারিয়ার ভাঙা এবং অর্থনৈতিক বৃদ্ধির মূল চালিকা শক্তি। NVIDIA চীনে তাদের H20 AI চিপের রপ্তানি আবার শুরু করবে, কারণ মার্কিন সরকার এপ্রিল ২০২৫-এ আরোপিত নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এখন NVIDIA প্রয়োজনীয় এক্সপোর্ট লাইসেন্সের জন্য আবেদন করছে এবং অনুমোদন পেলে দ্রুত চালান শুরু করবে। নিষেধাজ্ঞার ফলে কোম্পানি প্রায় ১৫ বিলিয়ন ডলারের রাজস্ব হারিয়েছিল, এবং অর্ডার বাতিল ও উৎপাদন বিলম্বিত হয়েছিল। পাশাপাশি NVIDIA নতুন RTX Pro GPU model আনিয়ে চীনের নিয়মকানুন মেনে AI industry, বিশেষ করে স্মার্ট ম্যানুফ্যাকচারিং ও লজিস্টিক খাতে টেকনোলজি প্রদান করবে। তবে উৎপাদন ক্ষমতা সীমিত থাকায় ও কারখানা লাইন পুনরায় চালু করতে সময় লাগায় পূর্ণমাত্রায় বিক্রয় শুরুতে দেরি হতে পারে।